আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অবশ্যই ভালো আছেন। তো আজকে চলে আসলাম শীতের একটা সবজি, সেটা হচ্ছে puimuchri। আমরা উত্তরবঙ্গের মানুষ puimuchri বলে এটা। তো puimuchri দিয়ে বেগুন রান্না করব আজকে, পুঁইমুচড়ির চচ্চড়ি। তো এখানে আজকে আমি আর কি কি উপকরণ দিয়ে রান্না করছি সেটা আর বলছি না, এটা উপরে স্ক্রিনের উপরে লেখা আছে, এজন্য আমি আর মুখে কিছুই বলছি না, আপনাদের কাছে এমনি <laughs> আজকে গল্প করছি। তো যাই হোক, এটা হচ্ছে যে রান্না করে খেতে অসাধারণ লাগে, ভাত দিয়ে খেতে। শীতের সময় আমি এই সবজিটা খুব পছন্দ করি, বিশেষ করে আমার কাছে খুব ভালো লাগে। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। অনেকে পছন্দ করেন না বা অনেকে পছন্দ করেন। তো এখানে আমি কাঁচা পাকা দুইটাই আছে puimuchri, আপনারা দেখতে পেলেন। তো এখানে আমি একটা বেগুন নিয়েছি, আধা কেজি puimuchri নিয়েছি। তো আমি ভালো করে পরিষ্কার করে এগুলো ধুয়ে নিয়েছি। আর আমি এখানে ভালোভাবে এটা রান্না করে নেব। আর রান্নাটা আপনারা পুরাটাই দেখবেন। অবশ্যই যদি ভালো লাগে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বেশি বেশি। আর যারা আমার নতুন চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইবার করবেন। আপনাদের সাপোর্ট ছাড়াই আমি এত না করলে আমি কোনো দিনই এগিয়ে যেতে পারবো না। আপনারা সাপোর্ট করেছেন দেখেই আজকে আমি এত দূর এসেতে পেরেছি আপনাদের দোয়ায়। তো অবশ্যই আপনারা সাপোর্ট করবেন আমাকে। তো যাই হোক, এখানে আমি মশলা সব দিয়ে দিয়েছি। এখন মশলাটা আমি ভালোভাবে ভুনা করে নেব, আপনারা দেখতেই পাচ্ছেন। তো মশলাটা তেলটা উপরে চলে আসছে। এখন আমি এই পর্যায়ে puimuchriটা অ্যাড করে দেব। তো puimuchriটা ভালো করে ভুনা করে নিতে হবে। এই যে মশলাটা প্রায় হয়ে গেছে, এখন puimuchriটা ভালো করে ভুনা করে নেবেন। তারপরে আপনি এখানে বেগুনটা অ্যাড করে দেবেন। বেগুনটা আগেই দিবেন না, কারণ বেগুনটা একদম নরম গলে যায়। তো এখানে আমি puimuchriগুলো সব দিয়ে দিচ্ছি। এখন এটা ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। আর প্রথম অবস্থায় পানি দিব না, পরে আমি পানি অ্যাড করব। তো যাই হোক, আমি puimuchriটা দিয়ে নিয়েছি। এখন ভালোভাবে এটা ভুনা করে নেব। আর এখন একটা বেগুন কেটে রেখেছিলাম, এখন আমি দিয়ে দিচ্ছি। আর অবশ্যই বেগুন কেটে রাখার পরে পানি দিয়ে রাখবেন, তাহলে কালো একটা যে আবরণ পড়ে সেটা আর পড়বে না। পানিতে দিয়ে রাখলে এই যে দেখেন, আমি অনেকক্ষণ আগে কেটে রেখেছি, তাও সাদা আছে, কারণ আমি পানি দিয়ে রেখেছিলাম। তো একটা ছোট টিপসও বলতে পারেন, যারা নতুন তাদের কাজে আসতে পারে, আর যারা পুরনো তারা তো অবশ্যই জানে সে আপুরা, তার জন্য নতুনদের জন্যই আমি এই কথাটা শেয়ার করলাম। তো যাই হোক, এখানে আমি এক বাটির মতো, এক থেকে দেড় বাটির মতো পানি আমি অ্যাড করে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে এটা ঢেকে দেব কিছুক্ষণের জন্য। এই তো ফিরে আসলাম। দেখতে পাচ্ছেন অনেকটাই পানি বের হয়েছে। পানিটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করবো। এই তো পানিটা শুকিয়ে গেছে। তো এইভাবে ট্রাই করে দেখতে পারেন। Allah Hafez, ভালো থাকবেন।